আবু তালহা নবীর পাগড়ি চুমা খায়, দাড়ি ধরে চুমা খায়, জামা ধরে চুমা খায়, হাত ধরে চুমা খায়। আরে আবু তালহা থামো থামো, কে হয়েছে? হুজুর আমি আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি। আরে আবু তালহা তুমি ভালোবাসো, দলিল দাও। নবীজি আপনি বলেন, আমি প্রমাণ করে দিতেছি। ও আবু তালহা তোমার মায়ের গর্দান এখন নিয়ে এসো, যাও। তোমরা তোর বাড়ি বাইর করে দৌড় আর দৌড়। আল্লাহ নবী তাকাই দিছে, কোথায় যায়? মায়ের গর্দান আনতে যায়, মায়ের। আহ আবু তালহা ডাকতেছে, এমন ভাবে মায়ের গর্দান আনতে দৌড়তেছে। নবী ডাক দিয়ে বলে, আবু তালহা, আবু তালহা, আবু তালহা, আবু তালহা, ফিরো ফিরো ফিরো। নবীজি মায়ের গর্দান নিয়ে ফিরতেছে, একটু অপেক্ষা করেন, আসো আর লাগবে না, তোমার মহব্বতের দলিল আমি পাইয়ে গেছি। বলছেন কথা, মহব্বত পাইছেন? নবীর চেয়ে মহব্বত কার? মায়ের চেয়ে মহব্বত কার? নবীর জন্য মায়ের গর্দান আনতে গেছে, নবীর হুকুম না, নবীর কত ভালোবাসা। মনের বাড়ি হলে কোবা, অসুস্থ হয়ে পড়ছে, নবী দেখতে গেছে, যাই যায় নাকটা একটু ভাঙ্গা, গালটা একটু ভাঙ্গা। আবু তালহা আপনজনকে ডাকছে, এদিকে আয়। আবু তালহা যদি মারা যায় আমি গোসল করাবো, আমি জানাজা দেবো, আমি রসুল নিজের হাতে আবু তালহার কবরে লাশটা নামাবো, আমার খবর দিবি। চলে গেছে, কোবার থেকে মদিনায় চলে গেছে। রসুল যাওয়ার সাথে সাথে আবু তালহা ডাকছে, এ আমার আপনজন আসো। কি হয়েছে? আমি যদি মারা যাই নবীরই শোনাবা না। কি উল্টো হয়েছে না? নবী জানাজা দেবে, নবী কবর রাখলে এর চেয়ে কি নসিব হইতে পারে? আবু তালহা বলে, আমার মৃত্যুর সংবাদ নবীরে শোনাবা না। কি হয়েছে? আমি ইন্তেকালের সাথে সাথে আমার গোসল করাইয়া ইমাম বাদে একজন দুইজন মুক্তাদি থাকলে আমাকে জানাজা দিয়ে দেবা, সবার পক্ষ থেকে ফরজে কিফায়া আদায় হয়ে যাবে, আমাকে তোমরা দাফন করে নবীকে শোনাবা না। আরে আবু তালহা, তোর জানাজা দিবি, তোর কবর রাখবে, তোর গোসল করাইবে, এর চেয়ে আর কি নসিব হইতে পারে? আমি জানি নবী জানাজা পড়বে, এর চেয়ে সুনসিব কিছু হইতে পারে না। আমার লাশকে নবী নামাইবে, এর চেয়ে ভালো কথা কিছু হইতে পারে না। কিন্তু আমার একটা জিনিস, আমার নবীর কিছু দুশ্মন আছে, আমার জানাজা দেবে আমার কবরের খুশির ব্যাপার। নবীকে যদি তীরে আঘাত দেয়, নবীকে যদি পাথর মারে, নবীকে যদি থু মারে, নবীকে যদি ফুল দিয়ে আঘাত করে, আমি আর আবু তালহার জানাজা যদি রসুল করে আর কবর যদি রাখে, এরপরও আমার কবরটা ফাটতে যাইবে। কেন? আমার নবীর প্রেম আর ভালোবাসা আমার ভিতরে বেশি।
আবু তালহা কিছু করে ইন্তেকাল হয়, গোসল করে দাফন করে দিচ্ছে। ফজরের নামাজের পর সাহাবা কেরামরা মদিনায় গেছেন। মদিনায় নবী ডাক দিয়ে বলে, এরে আবু তালহা কেমন আছে জানাও নই? হুজুর শুনেন নাই? কয় না, কি বল? আবু তালহা গত রাত্রে ইন্তেকাল হয়ে গেছে, তারে তাড়াতাড়ি দাফন করে গোসল গায়ে কবরে দাফন করে দিয়েছে রাত্রে। আমার কেন জানাও না? আমি তো জানাজা দেবো, আমি তো তার কবরের লাশ রাখবো। হুজুর আপনার ওসিয়ত মতন আমাদের সিদ্ধান্ত ছিল, আবু তালহা একটা ওসিয়ত করে গেছে, আমার নবীর জানাজা লাগবে না, গোসল লাগবে না, কবর রাখতে হবে না, তোমরা আমাকে তাড়াতাড়ি দিও। নবীকে আমার শুনেই না। কারণ কি, নবীর কিছু কোপাতে দুশ্মন আছে, ওরা যদি পাথর মারে ওরা তীরে আঘাত করে, ওরা যদি থু মারে, আমি আবু তালহাকে রসুল যদি কবর রাখে আমি সইতে পারবো না, আমার কবরটা ফাটতে যাইবে। আহ ওই একটা নিঃশ্বাস ফেলাইছে। আল্লাহ নবী আবু তালহার এই ওসিয়ত শুনে আসমানের দিকে তাকাবে, আহ আহ নিঃশ্বাস ফেলে চোখের পানি ছেড়ে দিয়েছে। কেমন আশেক ছিল, কেমন প্রেমিক ছিল। এ বাবারে, নবীর আশেক এরকম হইতে হবে। আজকে নবীর নামে দরুদ পড়ি না, নবীর ভালোবাসা আমাদের নাই, নবীর সুন্নাত আমাদের মধ্যে নাই। মুসলমান দাবি করি কিন্তু মুসলমানের লেশও নাই। সত্য না মিথ্যা?